পদ্মা আঠারোশো টাকা, এক কিলো দেড় কিলো সাইজ।
আঠারোশো টাকার পদ্মা, দেড় কিলো সাইজের
হ্যাঁ, দেড় কিলো সাইজের। এই আছে রায়দিঘি।
কাঁচা মাছ, কাঁচা মাছ দেখুন দেখুন, আজকেও চলে এসছে জয়গুরু ফিশ সেন্টার।
হ্যাঁ, দেড় কিলো সাইজ
একটু ধরে দেখাতে হবে ওই দেখুন।
হবে ওঠে।
হ্যাঁ,
এই আছে রায়দিঘি, এক এক কিলো একশো গ্রাম সাইজ, চোদ্দোশো টাকা, শুধু চোদ্দোশো টাকা।
রায় দেখে চোদ্দোশো টাকায়।
বেশি অর্ডার দিলে আরও কম দামে পাবেন।
এক কিলো, দুশো, আড়াইশো সব রকমের আছে। কোনোটা এক কিলো। এই মাছটা, এই মাছটার সাইজটা অনেক বড়।
হ্যাঁ, এই মাছটাও বড় আছে, ওই মাছটাও আরও বড় আছে।
দেখি পেটি, পেটি গোল দেখাও, এগুলো দেখাও, এগুলো গোপাল ভাঁড় মাছ এগুলো।
একদম পেটি চওড়া আছে, পেটি চওড়া আছে, ঘাড়া মোটা আছে, সেই মাছ আছে, ট্যাবলেট পুরো।
হ্যাঁ দেখে ওর চোখটা দেখাও। এই দেখুন, দেখেছেন একদম তাকিয়ে আছে, চোখ লাল, মেজাজ গরম।
চোখ হ্যাঁ তাকিয়ে রয়েছে, তাকিয়ে আছে। রায়দিঘি।
মাছটার শেপটা কি দারুণ দেখো, অনেকটা চওড়া।
হুম, অনেকটা চওড়া,
হ্যাঁ, মাথাটা ছোট।
মাথা নেই। যদি অর্ডার দেয় আরও কম দামে হবে।
আর এই ভেটকির কি দাম আছে? ভেটকি ছশো টাকা।
ছশো টাকা,
এটা তো বোধ হয় দুই কিলো আড়াই কিলো হবে নাকি?
তিন কিলো, তিন কিলো কাছে।
তিন কিলোর কাছে। ভেটকিতে একদম কাঁচা মাছ গো, একদম ফ্রেশ মাছটা।
এই যে গঙ্গার পাশে ভাঙড়, ভাঙড়, গঙ্গা, আরে গঙ্গার ভাঙড়।
এটা গঙ্গার পাশে, গঙ্গার ভাঙ্গর। আচ্ছা,
হুম হুম, চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো।
হুম, একদম জ্যান্ত মাছ। চিংড়ি, ওই যে কাতলা
নড়ছে নড়ছে, ওই যে নড়ছে। কত এখনো?
গোটা আড়াইশো টাকা, গোটা আড়াইশো টাকা।
গোটা আড়াইশো টাকা।
হ্যাঁ, গোটা আড়াইশো টাকা। চলে আসবেন, যতটা অর্ডার দিলে আরও কম দামে পেয়ে যাবেন।
আমি কি ভুল দেখছি? নড়ছে তো।
চার কিলো দুশো গ্রাম, তিনশো গ্রাম সাইজ।
আচ্ছা, অর্ডারে আরো কম দাম হবে।
হ্যাঁ, অর্ডারে আরও কম দামে হয়ে যাবে।
বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ির অর্ডারের জন্যে মাছের দাম আরও কমে যাবে।
হ্যাঁ, অর্ডার দিবেন, জ্যান্ত মাছ খাওয়াবেন, আরও কম দামে পেয়ে যাবেন।
এরকম জ্যান্ত কাতলা এই যে কেটেছে দেখুন,
হ্যাঁ, আজকে পাবদা দোকানে দেখার জন্য ছোটো পাবদা এসছে। যদি অনুষ্ঠানের বাড়িতে লাগে আরও বড় পাবদা পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো।
হুম, অর্ডার করলে আরও কম দামে পেয়ে যাবেন।
যেরকম অর্ডার করবেন, যদি বলেন আমাদের একটু বড় সাইজের দিন, বড় সাইজ পাবেন, ছোট বললে ছোট।
হ্যাঁ, দোকানদার এসে দেখেন, দোকানদার বেঁচে গেলেন। জয়গুরু।
না না, আমরা আরো মাছ দেখাবো তারপরে। এই চিংড়ি, চিংড়ি চারশো টাকা কিলো, ভালো সাইজের।
হ্যাঁ, চিংড়ি মাছ চারশো টাকা কিলো, হেভি সাইজের, আশি গ্রাম নব্বই গ্রাম সাইজ।
Joyguru fish centre, Debashis the smile. চলে আসুন দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার।
বাজার।